রবিবার ১২ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালিত হল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। ইতিহাস বিভাগের পরিচালনায় উপাচার্যের কনফারেন্স হলে এই উপলক্ষে একটি আলোচনা চক্র অনুষ্ঠিত হয়, যেখানে বিশ্ববিদ্যালয়ের সমস্ত পদাধিকারীরা উপস্থিত ছিলেন। যদিও দেখা মেলেনি উপাচার্যের। স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপর স্বামীজির জীবন, কর্ম এবং বাণীর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়।
স্বামী বিবেকানন্দের 162তম জন্মজয়ন্তী আমরা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের তরফে ইতিহাস বিভাগের মাধ্যমে আয়োজন করেছি। সেই অনুষ্ঠান চলছে আমাদের মাননীয় উপাচার্য মহাশয়ের কনফারেন্স হলে। সেখানে আমাদের শিক্ষক মহাশয়রা আছেন, অন্যান্য শিক্ষাকর্মীবৃন্দ, আমাদের ছাত্রছাত্রী, আমাদের যারা স্কলার গবেষক আছেন, তারা সকলে উপস্থিত আছেন।
কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
আমাদের এখানে মূলত এটা আলোচনা চক্র, এটা আলোচনা হচ্ছে স্বামী বিবেকানন্দের জীবন এবং কর্ম, তার বাণী, এর বিভিন্ন দিক নিয়ে, তার রাজনৈতিক দিক, তার সামাজিক দিক, এই সমস্ত দিক নিয়ে আলোচনা হচ্ছে। আমাদের বর্তমানে আপনারা এখনই যেটা দেখছেন, ঘরের মধ্যে যেটা আলোচনা হচ্ছে সেটা হলো যে বিজ্ঞানের পরিপ্রেক্ষিতে, বিজ্ঞানের যে উন্নতি, তার পরিপ্রেক্ষিতে স্বামী বিবেকানন্দের চিন্তা এবং কিভাবে তিনি বিভিন্ন বৈজ্ঞানিক চিন্তার পথিকৃৎ স্বরূপ ছিলেন, সেই আলোচনা হচ্ছে এখন। এরপরে এখনো আলোচনা।